বন্ধুগণ, আজকের মিনি ব্লগও কিতা জানো নি?
আজকের মিনি ব্লগও আছে এই যে
ঘরে কেউ নাই, যেই ঘরে কেউ না থাকলেই রান্নাঘরে তাইর রাজত্ব, কারণ মা থাকলে তাই রান্নাঘরে যাইতে দেয় না, ঠিক আছে? যেই মা নাই, তাই কিতা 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 বানাইছে দেখো, এই দেখো ডিম পকোড়া বানাইছে, বুঝছো?
রান্না করি, তেও যাইতে দেয় না।
কিন্তু বহুত কম বানাইছে। আমার মানে দেখিয়ে সুন্দর লাগছে, কিন্তু দুইজনে মিলিয়া এইটাই খাইতাম। গেল।
বেশি অয়েলি ফুড খাইতে নেই। আর হইলো গিয়া,
আর হইলো গিয়া সকালে সকালে বানাইছে চিরা, বুঝছো নি? এটার মধ্যে কিতা দিছে জানো নি? তেজপাতা উজপাতা দিয়া আবার বানাইছে। এখানে কয় খাইতে নি, স্বাদ হইছে, স্বাদ হইছে।
চিরার পোলাও। কিতা খারাপ হইছে?
আমি কইলাম, "না, আমি খাইতাম না, আমি খাইতাম না।" আর চুপচাপ মারে গিয়া কইতে আমি শুনি, "আমি আর খাইতাম না এটা, আমি আর খাইতাম না", মানে স্বাদ হইছে না।
স্বাদ হইছে, কিন্তু কত চিরা খাইবো আমি? চিরা দিয়ে দুধ দিয়াও খাইছি, চিরার পোলাও খাইছি, আজকে পুরা চিরা ডে হয়ে যাব পরে।
বানাইলে খানেতে?
বানাইছি ভাবছি তাই সবসময় না করবো, তারপরে খাইবো আমার এখান থেকে, ওইটার লেগে আমি বানাইছি। পরে দেখি আজকে টিকু খান না।
আর এখানে হইলো গিয়া লিকার চা।
চা আছে, লিকার চা, তাই ব্ল্যাক ব্ল্যাক লাগে লিকার চা। আর তো আরেকটা জিনিস আমি বানাইলাম, মিনি সামোসা।
এটা আমি খাইতাম না।
এটা আমি এখন তাই যদি না দিই আনি এখন এটিতে চিল্লানি লাগাইবো।
তো চলো।
পরে এটা বানাইবো।
এটা খাই দেখিয়া খুবই সুন্দর লাগে, কিন্তু বেতলা বেতলা। ইও দিছস না, গুড়ি দিছস না লগে?
দিছি।
খা বটলি।
এ হে, চালের গুঁড়া তো দিছি না।
তা বন্ধুগণ, চালের গুঁড়ি দিছস না একটু?
ভুলে গেছি।
এটা লগে বেতলা হয়ে গেছে।
কিন্তু সেই টেস্ট।
টেস্ট আইছে, কিন্তু একটু মচমচা হইলে ভালো আসলো। মরিচের আচারটা ইও আসলো তো, চাটনি আসলো ঘরের মধ্যে, এটা আনলে না?
আচ্ছা, নিয়ে আমি।
এখন আর লাগতো না।
কিন্তু পেঁয়াজ দিয়ে চা দিয়ে খাইবো তো, তাহলে জানছি না। উফ।
এরকম পেঁয়াজ লইবা, এরকম লইবা। ফাটাফাটি। এক চুমুক চা, সঙ্গে ডিম পকোড়া। বাম্পার। দুই চুমুক চা, একটা ডিম পকোড়া।
বড় টেস্ট হয়েছে। নিজেও তারিফ করলাম।
আমরা ডিম পকোড়া কম বানাইছি, এটা লাগিয়া একটা ডিম পকোড়া, তিন চুমুক চা।
আমরা এটা লাগি, আমরা কি কঞ্জুস তো, ওটার লাগি রেস্টুরেন্টে গিয়ে ডিম পকোড়া মুটি আর খাইবে না।
ঠিক আছে।
150 টাকা পকোড়া, 150 টাকা আমি ডিম আনিয়ে ঘরো বানাইলিম।
কত ঠিক হইব? হ্যাঁ, আমরা তো, তুই তো মহা কঞ্জুস আমার মতন বে। Thank you আমার মতন কঞ্জুস বানার লাগিয়া।
আর 150 টাকা এক প্লেট দিব কুটি মুটি। যতক্ষণ যাইব দুইটা দুইটা করে খাইলেও শেষ।
শেষ।
দরকার নেই আমার।
আর এদিকে দেখো, বিস্কুটের প্যাকেট নিয়ে বইছি। এখানে কিতা বিস্কুট আছে? তো এগুলো বটলা বটলা বিস্কুট, এটা মানে ফুলি থাকে আর কি, মাল মশলা কম, ফুলি থাকে। এটা হইলো ইটা বিস্কুট। এটা হইলো গিয়া টুস বিস্কুট।
এরাম।
এটা আমার খুব রাগ উঠে।
আমি ভুল করা হয়নি, তোর চা খাই, আমি লইছি তো।
এটা হইলো গিয়া মেরিগোল্ড, মেলি মেলি খুলে লিছি, মেরিগোল্ড। এটা হইলো টুস, এটা টুস না, এটা হইলো কুকিজ।
কাপটা আমি লইছি, দিদি ভাই। ইস, চিকেন বড় কাপটা আমি নিলাম।
কেউ কেউ আবার এস বিস্কুট হইয়া থাকে, ঠিক আছে? তখন আমরা এটা দিয়ে খাইলাই।
পুরানা এস বিস্কুট। এখন তুই খা, আমি আর তো খাই না।
তারপরে তোমার লগে মিলমু। এদিকে কথা কইতে কইতে দেখো প্লেট শেষ হয়ে যার।